দশ দাগে এখানে আছে দুটি কোণের প্রতিজোড়া বাহু পরস্পর সমান্তরাল, প্রমাণ করি যে কোণ দুটি পরস্পর সমান অথবা পরস্পর সম্পূরক। তাহলে এখানে দুখানা কোণ আঁকা হয়েছে, এটা কোণ নাম্বার ওয়ান, এটা কোণ নাম্বার টু, এটা কোণ নাম্বার ওয়ান, এটা কোণ নাম্বার টু। তাহলে এই যে দুটো কোণ আছে দেখো, এক নম্বর কোণের এই বাহু, দুই নম্বর কোণের এই বাহু পরস্পর সমান্তরাল, এই বাহু আর এই বাহু পরস্পর সমান্তরাল, তাহলে এই কোণ দুটো কিন্তু পরস্পর সমান হবে। আবার যদি কোণ দুটো এরকম হয় যে এক নম্বর কোণ দু নম্বর কোণ, এই কোণের এই বাহু আর এই কোণটার এই বাহু, এই এক নম্বর কোণের এই বাহু দুই নম্বর কোণের এই বাহু পরস্পর সমান্তরাল, এটা সমান্তরাল এটা আর এটা সমান্তরাল এটা, তাহলে এই কোণ দুটো কিন্তু পরস্পর সম্পূরক হবে। অর্থাৎ দুটি কোণের প্রতিজোড়া বাহু পরস্পর সমান্তরাল হলে আমরা বলতে পারি কোণ দুটো সমান হতে পারে অথবা কোণ দুটো পরস্পর সম্পূরক হতে পারে। তাহলে এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এখানে যেটা দেওয়া আছে সেটা লিখে ফেলি। আচ্ছা, এখানে যেটা দেওয়া আছে সেটা লিখতে গেলে আমাকে আগে ছবিটা এঁকে ফেলতে হবে। তাহলে এই দুই ধরনেরই কোণ আছে এমন একটা চিত্র আঁকতে হবে, তাহলে সেখান থেকে আমরা সহজে প্রমাণ করতে পারবো। তার জন্য আমি এখানে একটা সামান্তরিক এঁকে নেব, এ বি সি ডি সামান্তরিক আঁকলাম। তাহলে এই সামান্তরিকের এই বাহু এবং এই বাহু পরস্পর সমান্তরাল, এ বাহু এবং এ বাহু পরস্পর সমান্তরাল। যেহেতু এটা সামান্তরিক তাহলে বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল হবে। তো এই দুটো কোণ দেখো, এই কোণটা আর এই কোণটা, এই দুটো কোণ কোণের এই বাহু আর এই বাহু সমান্তরাল, এই বাহু আর এই বাহু সমান্তরাল, তাহলে এই কোণ দুটো সমান। আবার এই কোণটা দেখো এবং এই কোণটা দেখো, এই কোণের এই বাহু, এই কোণের এই বাহু সমান্তরাল, এই কোণের এই বাহু, এই কোণের এই বাহু পরস্পর সমান্তরাল, এই দুটো কিন্তু পরস্পর সম্পূরক হয়। তো সম্পূরক কিনা বা এই দুটো কোণ সমান কিনা সেটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমি প্রথমেই লিখে নেব প্রদত্ত, প্রদত্ত যেখানে আছে সেখানে লিখে নেব কি যে দুটো কোণ, একটা কোণ হচ্ছে ডি এ বি আর একটা কোণ হচ্ছে ডি সি বি, এই দুটো কোণ আছে। আবার অন্যভাবে বলতে এটা এক, এক জোড়া হতে পারে, আর এক জোড়া কোণ হচ্ছে ডি এ বি এবং এ বি সি, এই দুই জোড়া কোণ এখানে আছে। অনেকগুলো কোণ আছে কিন্তু আমাদের প্রমাণের জন্য এই দুই, এই দুই জোড়া করে কোণ ব্যবহার করব। তাহলে এখানে কোণ দুটো আমরা পেয়ে গেছি, একটা হলো বি এ ডি আর একটা হলো বি সি ডি, এক জোড়া, আরেক জোড়া আছে বি এ ডি আর এ বি সি, এই কোণ। তাহলে এখানে সেটা লিখতে হবে যে ধরা যাক ধরা যাক কোণ বি এ ডি ও কোণ বি সি ডি, কোণ বিএডি ও বিসিডি অর্থাৎ এটা ও এটা, অথবা এছাড়া আরেকটা সম্ভব সম্ভাবনা আছে, এটা ব্র্যাকেট দিলাম, অথবা কোণ বিএডি ও কোণ A B C, A B C এর প্রতিজোড়া বাহু পরস্পর সমান্তরাল, পরস্পর সমান্তরাল। তাহলে এটা হলো প্রদত্ত। এখন প্রমাণ করতে হবে যেটা, সেটা লিখব প্রামাণ্য। প্রমাণ করতে হবে যে কোণ বিএডি প্লাস কোণ বিসিডি এটা সমান বিএডি বি বিএডি বিসিডি পরস্পর সমান, অথবা কোণ বিএডি প্লাস কোণ এবিসি সমান একশো আশি ডিগ্রি। তাহলে এটা অথবা না, এটা প্রমাণ করতে হবে, সাথে সাথে এটাও প্রমাণ করতে হবে। তাহলে এটা প্রমাণ নাম্বার ওয়ান, এটা প্রমাণ নাম্বার টু, এই দুটো প্রমাণ করতে হবে। তাহলে তার জন্য এই ছবিটা প্রয়োজন, যে ছবিটা এখানে এঁকেছি। তাহলে এবার লিখব কি প্রমাণ। এখানে কোনো কিছু অঙ্কন করার দরকার নেই, ডাইরেক্ট প্রমাণ লিখলেই চলবে। তাহলে এইখানে যে প্রশ্নানুসারে প্রশ্নে বলা আছে, প্রশ্নানুসারে আমরা বলবো এটা এবি বাহু, মানে এবি এবং সিডি পরস্পর সমান্তরাল, কারণ প্রতিজোড়া কোণের প্রতি কোণের প্রতিজোড়া বাহু সমান্তরাল বলা আছে। তাহলে এবি সমান্তরাল সিডি আর এডি তার ভেদক, এবি সমান্তরাল সিডি ও এবি এডি এডি ভেদক, তাই যদি হয় তাহলে আমরা বলতে পারি কি যে এই দুটো কোণ মিলে একশো আশি ডিগ্রি হবে কোণ। তাহলে প্রথম আমি এক নম্বরটা প্রমাণ করছি যে এই কোণ এই কোণ নাকি সমান, সেটা প্রমাণ করছি। তাহলে অতএব কোণ এর নাম বিএডি প্লাস এই কোণটা অর্থাৎ এডিসি সমান একশো আশি ডিগ্রি হওয়ার কথা, কারণ এরা ভেদকের একই পাশে অবস্থিত দুটি অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ কোণের যোগফল আমরা জানি একশো আশি ডিগ্রি হয়, আর এটা ক্লাস সেভেনে পড়েছি। এরপরে এই বাহু এবং এই বাহু পরস্পর সমান্তরাল, কারণ এটা হলো এই কোণের বাহু আর এটা হলো এই কোণের বাহু। আমি বরং এখানে এক নম্বর নাম দিই, এখানে দুই নম্বর নাম দিই। তাহলে এক নম্বর কোণের এই বা এক নম্বর কোণের এডি বাহু, দুই নম্বর কোণের বিসি বাহু পরস্পর সমান্তরাল এবং সিডি ভেদক। তাহলে এখান থেকে আমরা বলতে পারবো সিডি যদি ভেদক হয়, এই কোণ এবং এই কোণ এই দুটো অন্তঃস্থ কোণ মিলে একশো আশি ডিগ্রি হওয়ার কথা। তাহলে আবার আবার এডি আবার এডি সমান্তরাল বিসি ও সিডি ভেদক, সিডি ভেদক। তাহলে অতএব এখান থেকে বলা যায় যে এই কোণটা এর নাম এডিসি, কোণ এডিসি, তাহলে এটা অন্তঃস্থ কোণ আর এটা অন্তঃস্থ কোণ, এই কোণটার নাম বিসিডি প্লাস কোণ বিসিডি সমান একশো আশি ডিগ্রি। তাহলে এই দেখো এখানে পেয়েছিলাম বিএডি প্লাস এসিডি সমান একশো আশি ডিগ্রি পেয়েছিলাম, এখানে পেয়েছি এসি এডিসি, এখানে এডিসি প্লাস বিসিডি একশো আশি ডিগ্রি পেলাম। এখন এইখান থেকে আমরা লিখতে পারি যে এডিসি কোণটা সমান একশো আশি ডিগ্রি মাইনাস বিএডি, বা এটা নাও লিখে আমরা লিখতে পারি তাহলে এটা সমান একশো আশি ডিগ্রি, আবার এটা সমান একশো আশি ডিগ্রি, তাহলে এটা আর এটা পরপর সমান। তাহলে অতএব বলতে পারি কি কোণ বিএডি প্লাস কোণ এডিসি সমান এটা, অর্থাৎ কোণ এডিসি প্লাস কোণ বিসিডি, এটা বলতে পারি। দুই দিকে এডিসি আছে, আমরা এডিসি এডিসি এভাবে কেটে দিতে পারি, এটা কেটে দিতে পারি, কিন্তু এই কেটে দেওয়াটা অঙ্কের ভাষা নয়। অঙ্কের ভাষায় বলা হয় যে দুই দিক থেকে এডিসি এডিসি কোণ বিয়োগ করলাম, তাহলে বিএডি প্লাস কোণ এডিসি, এখান থেকে বিয়োগ করলাম কোণ এডিসি, এদিক থেকে কোণ এডিসি প্লাস কোণ বিসিডি, এদিক থেকেও এখানে যেহেতু এডিসি বিয়োগ করেছি ডান দিক থেকেও এডিসি বিয়োগ করছি, বিয়োগ করলে কি হবে, তাহলে এবার এই কোণ এই কোণ বিয়োগ হয়ে গেল, তাহলে ওটা আর লিখবো না, তাহলে বিএডি লিখবো, বিএডি কোণ সমান এটা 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 আর এটা বিয়োগ হচ্ছে, কেটে যাচ্ছে, তাহলে বিসিডি কোণ, কোণ বিসিডি। তাহলে প্রথম প্রমাণ করা ছিল বিএডি সমান বিসিডি, তাহলে এক নম্বর প্রমাণ হয়ে গেল। তাহলে এখানে লিখব কি, নাম্বার এক প্রমাণিত। এবার আমি নাম্বার টু প্রমাণ করব। নাম্বার টু প্রমাণ করার ক্ষেত্রে আমাকে করতে হবে কি, এই কোণটা এবং এই কোণটা, এই কোণটায়ও দুই নম্বর নাম দিলাম, এই কোণটা এবং এই কোণটা, এই দুটো কোণ নাকি সম্পূরক হবে, অর্থাৎ বিএডি প্লাস এবিসি সমান একশো আশি ডিগ্রি প্রমাণ করতে হবে। তো প্রমাণ করার জন্য এডি আর এডি আর বিসি সমান্তরাল এবং এবি ভেদক বললেই এ দুটো অন্তঃস্থ কোণ হয়ে যাচ্ছে, আর অন্তঃস্থ কোণ দুটির যোগফল আমরা জানি একশো আশি ডিগ্রি হয়, তাহলে এখানে সেটাই বলবো। তো এখানে লিখবো আবার এডি সমান্তরাল বিসি ও এবি ভেদক। তাহলে তাই যদি হয় তাহলে এই দুটো অন্তঃস্থ কোণ, এটা হয়তো বুঝতে পারছো না তোমরা, এখানে বুঝিয়ে দিচ্ছি। এ দুটো সমান্তরাল সরলরেখা, আর এটা যদি ভেদক হয় এটা অন্তঃস্থ কোণ আর এটা অন্তঃস্থ কোণ, এই দুটো কোণ মিলে একশো আশি ডিগ্রি হয়। আবার এদিকটা দেখলে এটা অন্তঃস্থ কোণ, এটা অন্তঃস্থ কোণ, এই দুটো মিলে একশো আশি ডিগ্রি হয়। তাহলে এখানে এই সেই সমান্তরাল সরলরেখা, এটা ভেদক, তাহলে এটা এটা অন্তঃস্থ কোণ, তাহলে এই দুটো কোণ যোগ করে একশো আশি ডিগ্রি হওয়ার কথা। তাহলে অতএব আমরা বলতে পারবো এই কোণটা অর্থাৎ বি এ ডি কোণ বি এ ডি প্লাস এই কোণটা অর্থাৎ কোণ এ বি সি সমান একশো আশি ডিগ্রি। তাহলে এটাই প্রমাণ করা ছিল B A D plus A B C সমান একশো আশি ডিগ্রি। তাহলে এটা ছিল দু নম্বর প্রমাণ। তাহলে আমরা এইভাবে নাম্বার টু দেবো, দিয়ে লিখবো প্রমাণিত। তাহলে এক নম্বরটা প্রমাণ হলো, আবার দুই নম্বরটা প্রমাণ হলো। তাহলে আমরা প্রমাণ করলাম কি, দুটি কোণের প্রতিজোড়া বাহু পরস্পর সমান্তরাল হলে প্রমাণ সমান্তরাল হলে কোণ দুটো পরস্পর সম্পূরক হবে অথবা পরস্পর সমান হবে। Thank you.